প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আমি কৃষকের বন্ধু মিরাজ। আমার এই ভিডিওটা দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকেই শুনছেন অবশ্যই ভিডিওটা কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন এবং ভালো মন্দ আমার যত কৃষক আছে অবশ্যই আমাকে ফোন করে জানাবেন। প্রিয় দর্শক, আমি যে কথাটা বলতে চাই সেটা হলে যে জমিতে কিভাবে পানি রাখা লাগবে। এই গাছটার বয়স কিন্তু 3 মাস প্লাস। তো আমার কথা হলো কি যে আসলে মূল হইলে যে আমি বারবার আপনাদেরকে বলি যে মূল এই কচু চাষের ভিতরে তিনটা জিনিস আপনাদেরকে বুঝতে হবে এবং জানতে হবে। এই তিনটা জিনিসের কোনো ব্যতিক্রম হলে তাহলে আপনারা ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকবেন। যেমন তিনটা জিনিসের এক নম্বর হলে জমি নির্বাচন। আপনারা কেমন জমি নির্বাচন করবেন? যে জমিতে একদিন পানি দিলে সর্বনিম্ন 4 দিন 5 দিন থাকবো এবং সর্বনিম্ন একবারে 3 দিন থাকতে হবে। যদি আপনার এর ব্যতিক্রম হয় তাহলে আপনারা চাষ থেকে বিরত থাকবেন। এগুলো এক নম্বর কথা। এই এক নম্বর ভিতরে আরেকটু টাচ দিই, সেটা হলে যে জমিতে সকালে পানি দিচ্ছেন বিকেলে নাই, এই জমিতে কচু চাষ করা যাবে না, কারণ এর মূল ধন হলে পানি। এগুলো এক নম্বর কথা। দুই নম্বর কথা হলে জাত। দেখেন আপনারা জাত সবসময় সব জাত রোপণ করা যায় না, আর সব জাত যে খারাপ তাও না, কিন্তু এই বারি লতিরাজটা আপনার রোপণ করতে হবে, যে কোনো সময় রোপণ করতে পারেন। কিন্তু যেমন যশোর, নাটোর, বারি লতিরাজ, বারি 14, বোম্বাই লতিরাজ, ফেমাস, আলমের মোতা কচু, এই জাতগুলো আপনি সবসময় রোপণ করতে পারবেন না। কারণ এখন যদি আপনি যশোরের লতিরাজ রোপণ করেন তাহলে দেখবেন যে বৈশাখ মাসে ফুল এসে গেছে, ফুল এসে গেলে আপনি ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন। সেক্ষেত্রে এই বারি লতিরাজ এক যেটা, এটা কিন্তু ফুল আসবে না। আপনার ফুল শতকরা 2টা 4টে গাছেও আমরা কোনো সময় পাইনি। আর বিশেষ করে আমার এখানে 8 বিঘে জমি, আমি কেন 8 বিঘে জমির ভিতরে বারি লতিরাজ শুধু 1 বিঘায় যেমন লাগাইছি যশোর, নাটোর, বারি লতিরাজ, বারি 14, বোম্বাই লতিরাজ, ফেমাস, আলমের মোতাকচু, এগুলো 1 বিঘে জমির মধ্যে লাগাইছি। কিন্তু আমার মূল কথা হলো যে আমার 8 বিঘের মধ্যে কি আমি কৃষক মানুষ, আমি কি ভালো জাত কি চোখে দেখি না? হ্যাঁ, অবশ্যই ভালো জাত আছে, সে কারণে আমি এই বারি লতিরাজটা চাষ করছি। এখন এই গেল 2 নাম্বার কথা। 3 নাম্বার কথা হলো এই যে পরামর্শ, আপনারা সঠিক কৃষকের কাছ থেকে চারা নেবেন। সঠিক কৃষকের কাছ থেকে চারা না নিলে আপনারা ক্ষতিগ্রস্ত হবেন। কেমন? যেমন এর হলে মেইন পরামর্শ। আর আমার কাছ থেকে যারাই চারা নেছেন আমার পরামর্শের বাইরে যাওয়া যাবে না। যদি আমার পরামর্শের বাইরে যান সেক্ষেত্রে আপনি ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকবেন। আমার পরামর্শ ছাড়া জমিতে একটা লবণেরও ছিটা দেওয়া যাবে না যতক্ষণে আমি না বলছি। কারণ কি, 3 মাস প্লাস গাছটা আপনারা গোড়াটার একটু তাকাইয়ে দেখেন, এই কিন্তু প্রচুর লতা হারভেস্ট করছে এবং এখনও আসতেছে। এক শীতের দিন যেহেতু আপনারা জমির দিকে একটু ফলো করে দেখবেন, দেখেন জমিতে কত সুন্দর লতা, প্রত্যেক গাছে এই শীতের দিনেও লতা আছে। দেখেন যশোরের কোনো গাছে কিন্তু এখন লতা নাই, কিন্তু আমার বাড়ির তিরাস গাছে কিন্তু প্রচণ্ড লতা আছে। আমার কৃষক হারভেস্ট করতেছে, আপনারা হয়তো দেখলে বুঝতে পারেন। লতার শীতের দিনে লতার কোয়ালিটি দেখেন, এ এক হাত দেড় হাত পর্যন্ত লতি হয়েছে শীতের দিনেও। আর যশোরের জাতে কিন্তু এই শীতের দিনে টোটালি কোনো লতি দেয় না, লতি বন্ধ থাকে। তাহলে কি যশোর খারাপ? না ভাই, যশোরটা আপনারা বৈশাখ মাসে রোপণ করবেন। আমি কৃষক হিসাবে যতটুকু সাজেশন দেওয়ার যত, ছোটোবেলা থেকে আমরা এই কচু সাথে চাষের সাথে জড়িত, কোনটা ভালো কোনটা মন্দ এটা আমি কৃষকের বন্ধু মিরাজ ছাড়া ভালো কেউ জানে আমার মনে হয় না। কারণ কি, আমার যিনি ওস্তাদ রুবেল মিয়া, তাকেও শ্রদ্ধা জানাই। এবং এই ভিডিওর ভিতরে যতটুকু কথা আপনাদের বুঝাইতে পারছি, ভালো লাগলে সাবস্ক্রাইব, কমেন্ট ও লাইক শেয়ার করে রাখবেন।